লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী, এ বলা জায়েজ নাই। একথা বললে শিরিক হবে এবং শিরিক করে মৃত্যুবরণ করলে বিনা হিসাবে জাহান্নামে যাওয়া লাগবে। এরপরে আমরা বলি, কষ্ট করলে কেষ্ট মেলে, কষ্ট করলে কেষ্ট মেলে। এই কেষ্ট হিন্দুদের একটা দেবীর নাম। তার মানে আপনি কষ্ট করেছেন ওই কেষ্টকে পাওয়ার জন্য। এজন্য এ কথাও বলা যাবে না যে কষ্ট করলে কেষ্ট মেলে, কথা বলা শিরিক। তবে কেউ যদি কষ্ট করে, কোনো কিছু অর্জন করার জন্য চেষ্টা করে, আল্লাহর কাছে দোয়া করে, তা আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। তবে এই কথা বলা যাবে না, কষ্ট করলে কেষ্ট মেলে। কারণ আমাদের দেশে হিন্দুদের অনেক নিয়ম মুসলমানদের ভিতরে প্রচলিত আছে, হিন্দুদের অনেক কালচার, নিয়ম নীতি আমরা মুসলমানরা মেনে চলি, অথচ ইসলাম এটাকে সমর্থন করে না, কোরআন সুন্নাহ এটাকে সমর্থন করে না। এজন্য কষ্ট করলে কেষ্ট মেলে, কথা বলা শিরিক, কথা বলা যাবে না। এরপরে 100% গ্যারান্টিতে চিকিৎসা দেওয়া হয়, একথা বলাও শিরিক হবে। কেউ যদি বলে, আমার এখানে যদি আমার এই ওষুধ যদি খাও, 100% গ্যারান্টি তোমার রোগ ভালো হয়ে যাবে, তোমার রোগ ভালো হয়ে যাবে, তুমি সুস্থ হয়ে যাবে, এই 100% গ্যারান্টিতে রোগ মুক্তির কথা বলা, এটাও শিরিক। আপনি যত বড় ডাক্তার হন, যত বড় চিকিৎসাবিদ হন, এ কথা বলতে পারবেন না যে 100% গ্যারান্টি তোমার রোগ ভালো হয়ে যাবে। কারণ মানুষের রোগ ভালো করার একমাত্র মালিক কে ভাই? সকলে একটু আল্লাহ নামটা বলেন, একমাত্র আল্লাহ। আল্লাহ যদি চায় মানুষ সুস্থ হবে, আল্লাহ যদি না চায় তাহলে ওই ব্যক্তি মৃত্যুবরণ করে। একই রোগে, একই রোগ, একই রোগের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাচ্ছে, ওই রোগের চিকিৎসা করে ডাক্তার একই রকম ওষুধ দিচ্ছে, একজন খেয়ে মারা গেল, একজন আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করল। একই জায়গায় দেখেন দুইটা গাছ, একটা গাছে ফল বেশি দিচ্ছে, একটা গাছে কোনো ফলই হচ্ছে না। তার মানে কি? এই গাছের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যে গাছে চাচ্ছেন ফল দিচ্ছেন। দেখা যাচ্ছে এক গাছে দুর্বল, দেখতে ভালো না, সে গাছে ফল হচ্ছে প্রচুর। আবার একটা গাছ তরুতাজা, সে গাছে কোনো ফলই হচ্ছে না। তার মানে কি? গাছ ফল দেওয়ার মালিক না, ফল দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। যে গাভী দুধ দেয়, আপনি গাভী জবি করেন, গরুর ভিতরে কোনো দুধ পাবেন না, অথচ গরু দোয়ার সময় 2 কেজি, 3 কেজি, 5 কেজি, 25 কেজি পর্যন্ত দুধ হয় একটা গাভীর ভিতরে। এখানে আল্লাহ তাআলার কুদরত কাজ করে।
এজন্য কোনো কিছুর উপর বিশ্বাস করা যাবে না, সবকিছু দেনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। এজন্য 100% গ্যারান্টিতে কেউ যদি বলে যে এখানে চিকিৎসা নিলে রোগ ভালো হয়ে যাবে, তাহলে মনে করবেন সে শিরিকের ভিতরে লিপ্ত আছে। এরপরে আমরা গণকের কাছে যাই, গণকের কাছে গিয়ে বলি, দেখেন তো আমার কি অবস্থা, আমার শরীরের কি অবস্থা, আমার কি কি রোগ হয়েছে, আমার ভবিষ্যৎবাণী কি। এই গণকের কাছে কেউ যদি দেখাতে যায়, সেও শিরিক করবে। যে গণক যে দেখবে সেও শিরিক করবে। গণকও জাহান্নামে যাবে, যে হাত দেখাবে সেও জাহান্নামে যাবে। কারণ মানুষের ভবিষ্যৎ কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। যদি কোনো সময় গণকের কাছে যান, দুই তিনজন যাবে, লোক একটু বেশি করে যাবে, যদি কেউ এরকম দেখে, এরকম ভণ্ডামি করে, জুতা হাতে নেবে, আগে খানিকক্ষণ পিটাই নেবে, তারপরে বলবেন যে তুমি না হচ্ছে গণক, ভবিষ্যৎ জানো, তা তোরে যে পিটাবো, তা তুই আগের থেকে বুঝতে পারলি না কেন? আগের থেকে বুঝতে পারলি তুই দৌড় মারলি না। এরপর বাজারে দেখবেন অষ্টম ধাতু আংটি পাওয়া যায়। ওই এই আংটি হাতে দিলে বাতের রোগ ভালো হয়ে যাবে, ক্যান্সার ভালো হয়ে যাবে, সংসারের অভাব দূর হয়ে যাবে, এরপরে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবা, গাড়ি বাড়ি বানাইতে পারবা। আচ্ছা, ওই আংটিতে যদি গাড়ি বাড়ির মালিক হওয়া যাইত, কোটি কোটি টাকার মালিক হওয়া যাইত, তাহলে ওই বিটা ফেরি করে রাস্তার পরে কেন বিক্রি করে? ওই বিটা তো আংটি, তার কাছে আংটি বিক্রি করে, 10-15টা আংটি হাতে পায়ে সব জায়গায় লাগাই দিত, সে বসে থাকতে পারত। আংটিতে তারা কোটিপতি বানাই দিত। তার মানে কি, আংটি কোটিপতি বানানোর মালিক না, আংটি চিকিৎসার মালিক না, আংটি সুস্থতার মালিক না। এই আংটির উপর বিশ্বাস করা হারাম, শিরিক। এজন্য এই ধরনের আরো যত শিরিক আছে, এই শিরিক থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
মাইন্ডলি পড়া কি?
হ্যাঁ?
মাইন্ডলি পড়া?
মান্দলি করাও যাবে না। কোরআনের ভিতরে ঝাড়ফুঁকের কথা আছে। কারোর যদি কোনো সমস্যা হয়, তবে মান্দলির ব্যাপারে কেউ কেউ জায়েজ বলছেন, তবে সহি রেওয়ায়াত হলো মান্দলি না ব্যবহার করা। মান্দলি অনেকে কোরআনের আয়াত ভিতরে বেড়ে দেয়, এজন্য মান্দলি থেকে বিরত থাকতে হবে। আরো যদি কোনো সমস্যা হয়, অসুস্থতার ভিতরে পড়েন, তাহলে সূরা ফাতিহা পড়ে তাকে ফুঁ দিতে হবে। কারো যদি মনে করেন যে জাদুটনা করছে, অসুস্থ হয়ে যাচ্ছে, মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে, জাদুটনা করছে বলে যদি মনে হয়, সূরা নাস এবং ফালাক পড়ে তার গায়ে ফুঁ দেবেন। আমলদার ব্যক্তি ফুঁকতে পারে, তাহলে কাজ হবে। যার ভিতরে আমল আছে, আপনি নামাজ কালামই পড়েন না, আপনি আল্লাহর হুকুমই মেনে চলেন না, আপনার ভিতরে আমলই নাই, আপনার দ্বারা বেশি একটা কাজ হবে না। যার ভিতরে আমল আছে, আমলদার ব্যক্তি ফুঁ দিলে কাজ হবে বেশি।
কারণ আল্লাহ রসুলকে জাদুটনা করছিল মেরে ফেলানোর জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে মারা যাচ্ছিলেন শুকায়, খুব মারাত্মক অবস্থা হয়েছিল। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অমুক ব্যক্তি একজন ইহুদি জাদু করছে, একটা চিরুনির ভিতরে আল্লাহ রসুলের চুল নিয়ে গিরি মেরে মেরে জাদু করছিল, জাদু করে এক জায়গায় পুঁতে রাখছিল। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন এবং সূরা নাস এবং ফালাক দিয়ে, সূরা নাস এবং ফালাক দিয়ে আল্লাহ রাসূলের কাছে পাঠালেন। আল্লাহ রাসূলকে নিয়ে সেই জায়গায় নিয়ে গেল, সেই চিরুনি ফিরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আপনি সূরা নাসের এক একটা আয়াত পড়বেন এবং এই গিরিতে ফুঁক দিবেন এবং গিরি খুলবেন। এজন্য কারো যদি মনে করেন জাদু করছে, খুব খারাপ অবস্থা, উজু করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফালাকের এবং নাসের ভিতরে 11টা আয়াত আছে, একটা আয়াত পড়বেন, একটা ফুঁক দেবেন, আবার আরেকটা আয়াত পড়বেন, আরেকটা ফুঁ দেবেন, এইভাবে 11টা আয়াত আছে, 11টা ফুঁ দেবেন। তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে তাকে ওই জাদু টোনা থেকে, ওই কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। অনেকের ভিতরে জাদু করে, অনেকের উপরে বদনজর লাগে, ছেলে সন্তান যাদের চেহারা সুন্দর বা সমাজের ভিতরে অনেকে খুব প্রভাবশালী, ভালো একটা চাকরি পাইছে।